শরীয়তের দরকার আছে না নাই? ভণ্ড পীর, হেজবুত তাওহীদ, শিয়া, কাদিয়ানি, যত ভণ্ড আছে বাংলাদেশে, সবার প্রথম টার্গেট হলো সমাজ থেকে সুন্নাত উঠিয়ে দেওয়া। সবার প্রথম টার্গেট। গত কিছুদিন আগে হেজবুত তাওহীদ নামক এক সন্ত্রাসদের কথা শুনলাম, কয়, আরে আগে ফরজ পালন করো, পরে সুন্নত টুন্নত দেখা যাইব না। দেখেন শয়তান আমাদের কয়ভাবে ধোকা দেয়, একটু আপনাদের একটা রূপরেখা দেখায়। প্রথম আইসা শয়তান একটা সিস্টেম চালু করে দিয়া বলবে যে শুধু ফরজ পালন করো, সুন্নাতের দরকার কি, বাদ দাও। কয়দিন পরে ভণ্ড পীররা আইসা বলবে, এই মারেফত আমল করো, শরীয়তের ফরজ টরজ দরকার কি? প্রথম খাইবে সুন্নাত, পরে খাইবে ফরজ, পরে আইসা খাবে নাস্তিকদের মাধ্যমে ঈমান। আলু চাষ হয় আপনাদের দিকে? আলু চাষ হয়নি? আচ্ছা, যদি আলু চাষ হয়, একটা ছোট্ট উদাহরণ দিই আপনাদের। মনে করেন আপনাদের বাড়ির আশপাশে একটা ক্ষেতে আলু লাগাইছে, লাগানোর পর ওখান থেকে এক সপ্তাহ, 10 দিন, 20 দিন পরে গাছ বের হয় না? গাছ যখন বের হয় তখন চাষি দেখবেন ওই জমির চতুর্পাশে একটা ঘেরাও দেয়, বেড়া দেয়, তাই না? কেন? যেন গরু ছাগল এসে আলু গাছটা খেয়ে ফেলতে না পারে। তো মনে করেন এক চাচা বসে ঘেরাও দিচ্ছে, হঠাৎ করে মিস্টার হিরো আলম সাহেবের আগমন। আইসা কয়, মুরব্বী কি করেন? দেখো না কি করতেছে, আলু লাগাইছে, গাছ বের হইছে, গরু ছাগল আইসা যদি খেয়ে ফেলে আমার সর্বনাশ হয়ে যাবে, এই জন্য চতুর্দিকে ঘেরাও দিচ্ছি। হিরো আলম কয়, চাচা, আপনার দরকার তো আলু, আপনি পাতা করবেন কি? গরু ছাগলে যদি পাতা খায় তো খাক না, এত কষ্ট করে বেড়া টেড়া দেওয়ার দরকারটা কি? আপনার আলু হইলেই তো চলে। আর চাচায় কয়, হিরো আলম, গরু ছাগল আসলে তত সমস্যা না, তোর মতো ছাগল আসলে যত সমস্যা। তা আমি আবার কি করলাম? কয়, তোর মতো ছাগলটা যদি আসে, আগে আমার পাতা খাবে, পাতাটা যখন খাওয়া শেষ তখন লতাটাও লবণ দিয়া খাবে। লতাটা যখন খাওয়া শেষ তখন গাছের গোড়া শুদ্ধ টান দিয়ে ভেতরের আলু বের করে আলু খাবে। অতএব আমার আলু বাঁচাইতে হলে তোর মতো ছাগল থেকে আগে পাতা বাঁচাতে হবে। শয়তান আইসা প্রথম আপনাকে ধোকা দিবে, শুধু ফরজ হলেই চলে, সুন্নতের দরকার কি, বাদ দে। শয়তান প্রথম সুন্নত খায়, যখন দেখে আপনার জিন্দেগিতে আর সুন্নাত নাই, পরে ওয়াজিবটা খায়, সন্দেহ ঢুকায় দেয়, এটা নবীর হুকুম না আল্লাহর হুকুম তুই তো জানিস না, এত সন্দেহের মধ্যে থাইকা লাভ কি, বাদ দে। ওয়াজিবটাও খাইল। কদিন পরে শয়তান পীরের রূপ ধারণ কইরা আইসা বলবে, এই বেটা, শরীয়তের দরকার কি? মারেফতের ধান্দাই কর, দেখবি পীরের কাছে মুরিদ তো নামাজ রোজা কিচ্ছু শরীয়ত লাগবে না, বাদ দে।
প্রথম খাইল আপনার সুন্নাত, পরে খাইল ওয়াজিব, পরে খাইল ফরজ। এই মানুষটা যখন মৃত্যুর সময় হয়, যেই মানুষটার জীবনে ফরজ নাই, ওয়াজিব নাই, সুন্নাত নাই, ওই মানুষটার ঈমান, বলেন তো ওই ঈমানটা কি মজবুত ঈমান না দুর্বল ঈমান? কথা হয় না। আপনি পড়ে আছেন মৃত্যু শয্যায় শায়িত, ডান পাশে ফেরেশতা রহমতের, বাম পাশে আসলো শয়তান। দুইজন তো মৃত্যুর সময় যুদ্ধ করে। ওই বান্দাকে ফেরেশতা চায় ঈমানওয়ালা বানাইতে, শয়তান চায় তারে বেঈমান বানায় কবরে দিতে। কিন্তু এই ঈমান থাকা আর না থাকা তোমার আমার ঈমানের উপরে ডিপেন্ড করে, আমলের উপরে ডিপেন্ড করে। কিন্তু আপনার আমার জিন্দেগিতে তো ফরজের আমল নাই, ওয়াজিবের আমল নাই, সুন্নতের খবর নাই। যেই জীবনে কোন আমল নাই, ওই সময় শয়তান জিতে গিয়া তোমারে বেঈমান বানায় কবরে পাঠায়। শয়তান এই তোমারে বেঈমান দুর্বল নিয়া দুর্বল হালতে মৃত্যু শয্যায় আনতে তোমাকে ফরজ ওয়াজিব আর সুন্নাত থেকে দূরে রেখেছে। মুসলমান, আমি জান বলতে চাই, আলু বাঁচাইতে যেমন পাতা বাঁচাইতে হয়, ঈমান বাঁচানোর জন্য সর্বপ্রথম নবীর সুন্নাত বাঁচাতে হয়। তাহলে বলেন তো, নবীর সুন্নাতের দরকার আছে না নাই? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন, নবীর আপন চাচাতো ভাই বলেন, এই দুনিয়ার মানুষ শোন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু আহলি সুন্নাতি ওয়াল জামাআহ, দুনিয়াতে যারা সাহাবায়ে কেরামকে যারা মানবা আর নবীর সুন্নাত যারা মানবা রে শোনো, আল্লাহ পাক তোমার চেহারা থেকে কিয়ামতের ময়দানে যেমন নবীদের চেহারা থেকে যেমন নূর চমকাইতে থাকবে, উম্মতে মুহাম্মদের সুন্নাত পালন করনে ওয়ালা উম্মতের চেহারা থেকে কিয়ামতের নবীদের মতো নূর চমকাতে থাকবে। তাহলে নবীর সুন্নাত মানবো তো ইনশাআল্লাহ? আমি আপনাদের কয়েকটা সুন্নাত একটু শিখাই দিয়ে যাই ইনশাআল্লাহ। নাকি বিরক্ত হবেন আপনারা? মাহফিলটাকে আমরা শেখার জন্য একটা মজমা মনে করতে পারি। যদিও আমাদের এই বর্তমান জামানায় মাহফিলগুলো হয়ে গেছে তাহির আঙ্কেতের নাচানাচি আর ডিজে পার্টি সিস্টেম হয়ে গেছে মাহফিলগুলো। কিন্তু মাহফিল তো এজন্য নয়, আগের জামানায় মাহফিল হতো শিখা এবং শেখানোর জন্য। আমরা আজকে থেকে ফিকির করি যে আমরা মাহফিলটাকে কোরআন সুন্নাহর একটা ক্লাস মনে করে যাব ইনশাআল্লাহ। এতক্ষণ ওয়াজ হলো, এবার আমি কয়েকটা সবক আপনাদেরকে শিখাইয়া দিই, বাড়িতে নিয়ে যান, আজকে থেকে আমল শুরু হবে। আগে বলেন তো, নবীর সুন্নাতের দরকার আছে না নাই? যদি দরকার হয়, একটা সুন্নাত শিখাইয়া দিই, আমার সাথে বলবেন। যে কোনো ভালো কাজ ডান দিক থেকে করা সুন্নাত, বলেন।
আবার বলেন, আবার বলেন। এটা বুঝছেন তো সবাই? আচ্ছা, আগে আমি আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা উত্তর দিবেন। কাপড় চোপড় পরা ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। আচ্ছা, তাহলে এই কাপড় চোপড় ভালো কাজটা যখন আমি করব, তখন আমি কিন্তু আগে বাম হাত ঢুকাবো। কোন হাত? কেন? ভালো কাজ ডান সাইড দিয়ে করা সুন্নাত। এই তো বুঝে গেছেন মাশাআল্লাহ, জাফলংয়ের মানুষের মাথায় অনেক পুষ্টি। তাহলে ডান দিক থেকে করা যেহেতু সুন্নাত, আমি পোশাক যখন পরবো আগে কোন হাত? ডান হাত, ডান হাত। পা যখন ঢুকাবো পোশাক পরতে সময় আগে কোন পা? ডান পা। মাশাআল্লাহ। মোজা যখন পরবো আগে কোনটা? ডান পা। জুতা যখন আমি পরবো কোন পা? তাহলে পরার ক্ষেত্রে ডান সাইড ব্যবহার করব, এটা নবীর সুন্নাত। মনে থাকবে ইনশাআল্লাহ। আবার যখন এগুলো খুলবো তখন কোন সাইড? বলেন, বলেন না, কোন সাইড? বাম সাইড। এই সারা জিন্দেগি ওয়াজ শুনে যে সওয়াব হবে, এই সুন্নাতগুলো শিখে আমল করবেন, তার চাইতে কোটি গুণ সওয়াব হবে। মনোযোগ দিয়ে শিখেন। তাহলে পোশাক আদি ইত্যাদি যখন খুলবো, কোন হাত আগে খুলবো? বাম হাত। পা কোনটা আগে খুলবো? বাম পা। পরার ক্ষেত্রে ডান হাত, ডান পা, ইনশাআল্লাহ। আচ্ছা বলেন, মসজিদ ভালো জায়গা না খারাপ জায়গা?
ভালো জায়গা।
এই মসজিদে যখন আমি ঢুকবো, আমি যদি ভুল বলি আপনারা বলবেন ভুল, আপনারা সঠিকটা বলবেন। মসজিদ যেহেতু ভালো জায়গা, আমি যখন ঢুকবো তখন আগে বাম পা দিয়ে ঢুকবো।
ডান পা।
কোন পা?
ডান পা।
ডান পা। এই তো মাশাআল্লাহ। কারণ মসজিদ একটা ভালো জায়গা, এখানে সুন্নাত তরিকায় ঢুকতে হলে আগে ডান পা দিয়ে ঢুকবো। আচ্ছা, বের যখন হব তখন কোন পা?
বাম পা।
বাম পা। আচ্ছা বলেন তো, বাথরুম ভালো জায়গা না খারাপ জায়গা?
খারাপ জায়গা।
এই ভালো জায়গা, খারাপ জায়গায় যখন আমি ঢুকবো আগে ডান পা দিয়ে ঢুকবো।
বাম পা।
কোন পা?
বাম পা।
বাম পা। এই তো মাশাআল্লাহ, শিখে গেছে। এই কয়েকটা সুন্নাত একটু মনে থাকবে না? এই সুন্নাতগুলো তো প্রতিদিন আমাদের করা লাগে, তাই না? একটু কয়েকদিন মনে করে করে করেন, এরপরে দেখবেন ইনশাআল্লাহ এটা অভ্যাস হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে। আমার জীবনে কোনোদিন মসজিদ আমি বাম পা দিয়ে আমি ইচ্ছা করে ঢুকি না, অনিচ্ছা করে ঢুকি না, এটা অভ্যাস হয়ে গেছে আমার। রাসূল আরবি আলাইহিস সালাম বলেছেন, প্রকৃত উম্মত তো সে যে আমার সুন্নাতকে নিজের অভ্যাসে পরিণত করবে। অভ্যাস কিছুদিন করলে দেখবেন হয়ে যাবে এটা ইনশাআল্লাহ। জুতা পায়ে দেওয়ার ক্ষেত্রে কয়েকদিন একটু মনে করে করে পায়ে দেন, দেখবেন এরপর অটোমেটিক জুতা পায়ে দিতে গেলে পা অটো চলে যাবে, ডান পা আগে চলে যাবে ইনশাআল্লাহ। যখন ঘুমাবেন ডান কাত হয়ে পবিত্র বিছানায় ওযু সহকারে দোয়াটা পড়ে এই সব।